না করে নাকি দেখা দরদ উঠলেই ওঠে তোমার। বরিশালে খেতার গাটি বিয়ে করিয়া
এখন কান্দো কা?
মোর বেতনের টাকা নাই, করতে করতে খালি ঘর।
হেইকেলে তোরে কইছি যে ঈদটা আমরা কক্সবাজার যাই করি।
কোন সময় মনে হয় রিস্কেই চড়ে নাই।
কে তুমি তো মিষ্টি কেনই নেই।
আহা এদি পূর্ণিমা লাগে রিয়াজ।
তুমি যে খালি কথা কথা আমার বরিশাল খাও, তো তুমি কোন দেশ? তুমি তো বরিশাল।
বাপু এভাবে আমি খাবো না। ওরে আমার মান সম্মান আলি রে। খেতো মানে তুই আমার সেরাও, তোর একটা ফাড়াই এলাম হারাম।
আরে কি হইছে?
সালাম করবো কেন?
এ মাউদের তুই হালার কই
আব্বা, আমি কথা করবো কি?
আর তুই কি দেখে ওই বিয়েটা বইলি কোয়া দেখি।
এই বরিশাল খাতার কাটি
ভাই, আর ওদিক যাওয়া যাবে না, রাস্তা ভাঙ্গা।
রাস্তা ভাঙ্গা মানে?
রাস্তা ভাঙ্গা ভাই, ওদিক যাওয়া যায় না, গাড়ি ওদিক যায় না।
এ বেটা কই আনছো বাড়তে পর্যন্ত দিয়াবি, রাস্তা ভাঙ্গা না, রাস্তা রাস্তা উডেন না থাক।
সবাই এই পর্যন্ত হয়, আমি গেলে সমস্যা কি? আমি ওদিকে যামু কেমনে? গাড়ি যায় না তো
এই পর্যন্ত মানে কি? গাড়ি ভাড়া করছি বাড়ি দিয়াবি, রাস্তা যদি বাড়তেও থাই তাই হেইন্দে যাবি, এহেন্দে না যাইতে পারো সমস্যা কি? আর এক মূল্য ঘুরে দিয়ে বাড়ি দিয়ে।
ভাই, ওদিকে ভাঙ্গা, ওদিকে আমি যাম না।
আরে বাপু ভাঙ্গা ওকার সাঙ্গক তোমার কথা হইছে, তুমি আমার বাড়ি দিয়ে বা 200 টাকা ভাড়া পাবা, রাস্তা ভাঙ্গা কিনা ওসব আমার দেখার বিষয়
কাছাকাছি এই রাস্তার মাথায় সবাই নামে, আমি আর রান্নাই কোনো সময়
না। আমি আসিবা না, সে মানে ঘুরে দিল বাড়িতে দিয়ে বা, এইটা হইছে কথা। তুমি 200 টাকা ভাড়া নিবে না, বাসায় দিয়ে আসতে হবে।
আফা দেখেন দি করে কিরম।
আচ্ছা আরে তুমি থামো, এইখানে গাড়ি থামে, ওদিকে আর গাড়ি যায় না, ভাঙ্গা রাস্তা বুঝছো? মুখে বাড়ি বেশি দূর না, ওইখানে 2 মিনিট হাঁটতে গেলে লাগে। তুমি হেলা ওরকম করে ধরছো।
এই জায়গায় যে রিস্কাওয়ালার সাপোর্ট টানো, তোমাকে দেশি রিস্কাওয়ালা, তা তুমি থাও আমি যাই। এই বাড়ি পর্যন্ত দিয়ে বানা, তা তুমি ভাড়া অর্ধেক পাবা, মাত্র 100 টাকা ভাড়া পাবা। 200 টাকা ভাড়া কথা ছিল না? আমি বাপু 200 টাকা দিতে পারবো না। ধরো এই তোমার ভাড়া ধরো।
এই হিন্দি একটুখানি সামনে আফা আয় নাই আর কোন সময়।
হুম এই নামা আইয়ে পর আট নামা।
না ভাইয়া,
আমি কি অপরাধ করলাম? আমার ভাড়াটা না দিয়ে চললে যায়, এটা কোনো কথা?
ভাই ভাড়াটা ভাই ভাড়াটা আমি দিতেছি ভাই।
কোন দেশ যাইছে বুঝলাম না বিষয়টা। কোন সময় মনে হয় রিস্কেই চড়ে নাই।